বেশিরভাগ লোকই ধনী হতে চান, কিন্তু তাদের অধিকাংশই দরিদ্র কেন? ধনী ব্যক্তিদের এবং দরিদ্র মানুষের মধ্যে কিছু পার্থক্য আছে। আপনি সাবধানে অধ্যয়ন করেন তাহলে দেখতে পাবেন সফল মানুষ তাদের জীবনের আশ্চর্যজনক পরিবর্তন ঘটিয়েছে কেবলমাত্র তাদের চিন্তাধারার পরিবর্তনের দ্বারা। আর যারা দারিদ্র সীমার নিচে বসবাসকারী তারা সেই পরিবর্তনের কথা চিন্তা পর্যন্ত করেন না। প্রথমত, সমৃদ্ধ এবং সফল হতে হলে আপনাকে অত্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে। আপনার একটি কলেজের ডিপ্লোমা বা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি থাকতে হবে, আর এর জন্য আপনাকে ভাগ্যবান হতে হবে না। আপনি পরিশ্রমী হলেই এটা করতে পারবেন। আপনার কি কি প্রয়োজন তা আপনার সঠিক চিন্তাধারা গড়ে ওঠে সঠিক অভ্যাস গঠনের মাধ্যমে। সঠিক অভ্যাস আপনাকে আপনার চিন্তা সমৃদ্ধ জীবন প্রণালীর দিকে ধাবিত করবে। তাই জেনে নেওয়া যাক ধনী ও দরিদ্র মানুষের মধ্যে যে পার্থক্য রয়েছে। পার্থক্য বলতে এখানে টাকা পয়সা পার্থক্য নয়, গরিব ও ধনী ব্যক্তিদের চিন্তাধারার মধ্যে যে সকল পার্থক্য আছে সে সম্পর্কে। তবে বন্ধুরা, শুরু করার আগে একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আর বেশি কথা নয়, শুরু করা যাক। নাম্বার ওয়ান, ধনী ব্যক্তিরা বিশ্বাস করে তাদের জীবনের নিয়ন্ত্রণ তাদের নিজ হাতে, চিন্তা করে তাদের জীবন তৈরি করে। অপরদিকে দরিদ্র মানুষেরা তাদের জীবনে যা ঘটেছে তা নিয়তির কাজ বলে মেনে নিয়ে জীবনযাপন করতে থাকে। তারা তাদের জীবনের জন্য দায়ী বলে বিশ্বাস করে। তাদের ভবিষ্যৎ গড়ার জন্য ভাগ্যকে নিয়ে কথা বলে, কিন্তু তৈরি করে নেয় না। তাদের অর্থনীতি কিংবা জ্ঞানকে কাজে লাগিয়ে গড়ে তোলে না নিজের জীবনকে। দরিদ্র মানুষ সবসময় অজুহাত দেয় এবং পরিস্থিতির উপর দোষারোপ করে। তারা তাদের ব্যবসার জন্য ব্যর্থ হয়, তখন দোষারোপ করে তাদের অর্থনীতি ব্যবস্থা, তাদের পরিবারকে। আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আপনার ভবিষ্যৎ তৈরি করার নিয়ন্ত্রণ কেবল আপনার হাতে, অন্য কারোর হাতে কিংবা কারোর ভাগ্যের উপর নয়। নাম্বার টু, ধনী মানুষেরা শেয়ার বাজারে টাকা লাগায় টাকা অর্জনের জন্য, কিন্তু দরিদ্র মানুষ টাকা লাগায় টাকা না হারানোর জন্য। বন্ধুরা, এই দুটি কথার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আপনি কি কখনো শেয়ার বাজারে নিয়োগ করতে দেখেছেন? কিছু মানুষ টাকা নষ্ট হয়ে যাওয়ার ভয়ে বিনিয়োগ করে না, তারা নিজেদের সমৃদ্ধি বৃদ্ধি করার জন্য টাকা লাগায়। তাদের ধারণা থাকে পয়সা বিনিয়োগে নষ্ট করার জন্য নয়।
তবে সমৃদ্ধ এবং সফল মানুষ জানে ঠিক কোথায় কতখানি টাকা বিনিয়োগযোগ্য। তারা মনে করে টাকা বিনিয়োগ করা হয় জিতবার জন্যই। দরিদ্র লোক থেকে ভিন্ন হয় তাদের চিন্তাধারা। তারা হারার কথা ভেবে কখনো বিনিয়োগ করে না। নাম্বার থ্রিতে জেনে নেব, ধনী মানুষ সুযোগ তৈরি করে, অপরদিকে দরিদ্র মানুষ হয় সুযোগ সন্ধানী। আপনি যখন সমস্যায় পড়েন তখন আপনার মনোনিবেশ কিরূপ হয়ে থাকে? আপনি কি মনোনিবেশ করেছেন সমস্যাগুলো নিয়ে এবং চিন্তা করেছেন কিভাবে অবস্থা আরও খারাপ হতে পারে? নাকি চিন্তা করেছেন সমাধানের, পরিস্থিতি কিভাবে পাল্টে ফেলা যায় সেই ব্যাপারে কোনো সিদ্ধান্ত করেছেন? সাবধানে এই সম্পর্কে চিন্তা করুন। আপনি কে তার চেয়ে বড় কথা আপনি আপনার জীবনের সকল পছন্দ নিয়ে বাছাই করার ক্ষমতা রাখেন কিনা। যখন আপনি সিদ্ধান্ত নেবেন এগিয়ে যাওয়ার জন্য, তখন প্রয়োজন সমস্যার সমাধান নিয়ে চিন্তা করার। সমস্যাটা কত বড় তাকে প্রাধান্য দেওয়ার কোনো মানে হয় না। চার, ধনী মানুষ বড় স্বপ্ন দেখার সাহস রাখে, যেখানে দরিদ্র মানুষেরা চিন্তা হয় ছোট। দরিদ্র মানুষের কাছে মনে হবে ধনী ব্যক্তিরা অনেক লোভী, কারণ তারা সবসময় আরো বেশি টাকা অর্জনের কথা ভাবে। এখন আপনি নিজের ক্ষেত্রে এই চিন্তাটা করে দেখুন তো, আপনি যদি অনেক টাকা অর্জন করতে চান, সেই চিন্তাটা কি লোভী মানুষের চিন্তার মতো মনে হচ্ছে? আপনি এখন যে সুযোগটা নিতে চাইছেন না তা হয়তো আরেকজন নিয়ে নেবে। সবাই সাফল্য অর্জনে যেখানে ব্যস্ত, সেখানে আপনি কেন যোগ দিবেন না? আপনি কি চান না আপনি এবং আপনার পরিবার ভালো জীবনযাপন করুক? সুতরাং বড় চিন্তা করুন। এই মুহূর্ত থেকে ধনী ব্যক্তিদের মতো জীবনধারা তৈরি করার পথে এগিয়ে যান। পাঁচ নম্বর, ধনীরা তাদের স্বপ্নকে বাস্তবে রূপদানের দৃঢ় প্রতিজ্ঞা হয়, কিন্তু গরিব মানুষেরা স্বপ্নকে বাস্তবে রূপদানের চেষ্টা করে না। আপনি ধনী হতে প্রতিশ্রুতিবদ্ধ না হলে কখনো ধনী হতে পারবে না। কতবার আপনি শুনেছেন মানুষেরা বলেছে যে তারা ধনী হতে চায়, কিন্তু কখনো তাদেরকে সে অনুযায়ী কাজ করতে দেখছেন কি? এই হলো দরিদ্র মানুষের মানবিকতা। তারা ধনী হলে কি কি করবে তা নিয়ে চিন্তা করে সময় কাটায়, কিন্তু ধনী হওয়ার পথে কখনো পা বাড়ায় না। নাম্বার সিক্স, ধনী ব্যক্তিরা শিখতে আগ্রহী হয়, অপরদিকে দরিদ্র মানুষেরা ভাবে তারা সব শিখে নিয়েছে। আপনি শিখতে না চাইলে কখনো ধনী হয়ে উঠতে পারবেন না। আপনি যদি ভালো আয়ের চিন্তা করে থাকেন, তবে আপনাকে আপনার সর্বোত্তম কাজটির মাধ্যমে তা অর্জন করে নিতে হবে। ভালো হতে পারার একমাত্র উপায় ভালো করে শিখতে পারা। আপনি জানেন কি ধনীরা দরিদ্র মানুষদের সকল অভ্যাস এড়ানোর জন্য চেষ্টা করে? তারা ব্যর্থ হওয়ার কথা চিন্তা না করে লাভবান হওয়ার কথাকে বেশি প্রাধান্য দেয়। বন্ধুরা, আজকে তোমাদের শোনালাম ধনী ও গরিবের মধ্যে কি কি মানসিক পার্থক্য হয়। বন্ধুরা, তাহলে আজকের মতো এই পর্যন্ত।
পরে আবার ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.